বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমি দারুণ মজাদার ও হেলদি একটি রেসিপি তৈরি করে দেখাবো, আর সেটা হচ্ছে পেপে দিয়ে মুরগির ঝোল তরকারি রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। সর্বপ্রথম আমি এখানে 4 টেবিল চামচের মতো তেল গরম করে নিয়েছি একটি প্যানে, আর দিয়ে দিলাম 2টা তেজপাতা, 3টা এলাচি আর 2টা দারুচিনি, আর এখন দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে একটু নরম করে নিতে হবে। পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় উঁচু করে 2 চা চামচ আদা রসুন বাটা। এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া আর স্বাদ লবণ কিছুটা লবণ আছে, হাফ চা চামচের মতো লবণ নিয়েছিলাম, দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, না হয় কড়াইয়ের গায়ে লেগে যাবে মশলাগুলো, তাই সামান্য একটু পানি দিয়েছি। খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এখানে আমি একটা মুরগি কেটে ধুয়ে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম আধা কেজির মতো পেঁপে। পেঁপেগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, তবে আমি এই তরকারিতে পেঁপেটা একটু বেশিই দিব। আপনারা চাইলে পেঁপের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। যেহেতু আমি পেঁপের ঝোল করব, তাই আমি পেঁপের পরিমাণটা একটু বেশি দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
একটু সময় নিয়ে তরকারিটা কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারি কষানোর উপর কিন্তু টেস্টটা ডিপেন্ড করে। যত বেশি কষানো হবে টেস্টটা তত বেশি ভালো হবে। তরকারিটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। মোটামুটি তেল উপরে উঠে এসেছে। এখন আমি কিছু ঝোল অ্যাড করে নিলাম। এখানে গরম পানি দিয়ে আমি ঝোলটা অ্যাড করে নিয়েছি। যেহেতু আমি আগেই বলেছি পেঁপের ঝোল রান্না করব, তাই আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 4-5 মিনিট পর ফিরে এসেছি আমি, আর একটু নেড়ে দিচ্ছি তরকারিটাকে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন কিছু কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি। এখানে প্রায় 4টা আনাম কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব 1 চা চামচ জিরা গুঁড়া। কাঁচামরিচটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন, চাইলে একটু ফালি করেও দিতে পারেন। বাচ্চারা খাবে তাই আমি খুব বেশি ঝাল দেইনি। এই তো চুলাটা অফ করে দিলাম। এরই মাঝে কিন্তু আমার দারুণ মজাদার পেপে দিয়ে মুরগির ঝোল রেসিপি একেবারে রেডি টু সার্ভ। এটা গরম গরম ভাত দিয়ে খেতে বেশ মজা লাগবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।